ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালিয়ান ভাষা শিখবেন, তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে যে শব্দ ও বাক্য থাকবে এগুলা দৈনন্দিন কাজ করতে দরকার হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলি, আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি ইতালিয়ান ভাষা সহজ কৌশলে আয়ত্ত করার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। তো আমরা ফার্স্টে শব্দ দিব অনেকগুলা, প্রায় বত্রিশটা, প্রায় না সম্পূর্ণ বত্রিশটা শব্দার্থ শেখাবো, তারপর আমরা ছয়টা বাক্য দিব। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দোভে। এরপরে ধরুন আমি বলতেছি এখানে, এখানে এইখানে একই একই কথা, এটাকে আমরা ইতালিতে বলি কুই। ইতালিয়ান শব্দার্থ কুই মানে হচ্ছে এখানে। এর পরবর্তী শব্দটি আছে খাওয়া। আমরা খাবার খাই, এই খাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। আমরা কি খাই? এই মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। তো খাই কি আমরা? আমরা খাবার খাই, খাবার বা খাদ্য, এটাকে আমরা ইতালিতে বলি চিবো। ইতালিয়ান শব্দার্থ চিবো। চিবো মানে খাবার, চিবো মানে খাদ্য, খাবারও যেটা, খাদ্য সেটা, ফুডও সেটা, চিবোও সেটা। যাই হোক, খাদ্যর ভিতরে বিভিন্ন জিনিস আছে, যেমন আছে ফল। আমরা বলি না ফল, ফ্রুট, তো এই ফল এটাকে আমরা ইতালিতে বলি ফ্রুত্তা। ইতালিয়ান শব্দার্থ ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ফলের পরবর্তী শব্দটি এখানে রেখেছি সবজি। সবজিকে আসলে আমরা বলি ভেজেতালে, তবে এটাকে অনেক ক্ষেত্রে আমরা ভেরদুরা বলি। ভেরদুরা মানেও সবজি, ভেজেতালে মানেও সবজি, দুইটার মানেই সবজি। বলুন তো কি কোন দুইটা মানে সবজি? ভেরদুরা আর একটা হচ্ছে ভেজেতালে।
এর পরবর্তী শব্দটি আছে মাছ। আমরা যে মাছ খাই বাঙালিরা বিশেষ করে, এই মাছকে আমরা ইতালিতে বলবো পেশে। ইতালিয়ান শব্দার্থ পেশে মানে হচ্ছে মাছ। এর পরবর্তী শব্দটি আছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা ইতালিতে বলবো কার্নে। লা কার্নে মানে হচ্ছে মাংস বা গোস্ত, মাংস যেটা গোস্তও সেটা, কার্নেও সেটা। আমরা ইতালিতে কার্নে বলবো। প্রত্যেকটাকে মুখস্থ করবেন। আমরা পরবর্তী ধাপে আবার যাব নতুন কিছু শব্দ শেখানোর জন্য। আর প্রত্যেকটা শব্দ মোস্ট ইম্পর্টেন্ট ভাই আজকে শব্দগুলা। এর পরবর্তী শব্দটি আছে কাজ। এই যে আমরা যারা কাজ করব, এই কাজকে আমরা ইতালিতে বলি লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজ করি কি নিয়ে একটা সময় ধরে কাজ করি আমরা, বা টাইম বলি। সময় বা টাইম, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। বলুন তো ভাই কি মানে সময়? টেম্পো মানে সময়। আমরা অনেক সময় বলি যে আমার সময় নেই, আমার কাজ। এই আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই, মাই মানে আমার, ইয়োর মানে তোমার। তো এই আমার এটাকে আমরা ইতালিতে বলবো মিও, এবং তোমার এটাকে আমরা ইতালিতে বলবো তুও। ইতালিয়ান শব্দার্থ তুও মানে হচ্ছে তোমার, মিও মানে হচ্ছে আমার। অবশ্যই মুখস্থ করে রাখবেন। এরপর আছে ভিতরে। কোন একটা জিনিস ভিতরে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। এখন ভিতরে এরপরের শব্দটি আমরা এখানে রেখেছি বাহিরে। ভিতরে বাহিরে, এ বাহিরে বা বাইরে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ফুয়ারি। দেন্ত্রো ফুয়ারি, দেন্ত্রো মানে ভিতরে, ফুয়ারি মানে বাহিরে। একদম মুখস্থ ঠুটস্থ হয়ে যাবে ভাই, এমন ভাবে শিখবেন। শিখবেন বলতে সময় লাগবে, হঠাৎ করে কিছু হয় না। যাই হোক, এর পরবর্তীতে আছে কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে।
কোমে মানে কেমন, কোমে মানে কিভাবে। এরপরের শব্দটি আছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। কমে মানে কেমন, বেনে মানে ভালো। প্রত্যেকটা শব্দ সহজ কৌশলে শেখার জন্য এই যে দেখুন আটটা শব্দ দিয়েছি, স্ক্রিনশট মারুন, দেখবেন গ্যালারিতে চলে যাবে। বারবার দেখবেন, মুখস্থ করবেন, ইজি, সহজ ভাই। বুদ্ধি করে চলতে চলতে পারলে পরে সহজে শিখতে পারবেন। যাই হোক, পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়িকে আমরা ইতালিতে বলি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে হচ্ছে বাড়ি। এর পরবর্তী শব্দটি আছে দোকান। দোকান এটাকে আমরা ইতালিতে বলি নেগোচিও। ইতালিয়ান শব্দার্থ নেগোচিও মানে হচ্ছে দোকান। আমরা মল বলি বা শপিং করতে যাই যে এখানে এই দোকান আছে বিভিন্ন ধরনের, এই দোকানগুলাকে আমরা ইতালিতে বলবো নেগোচিও। এবং দোকানের যে রুম আছে বা আমরা যে রুমে থাকি, মোট কথা কক্ষ বলি বাংলাতে, শুদ্ধ বাংলাতে কক্ষ বা রুম, এটাকে আমরা ইতালিতে বলবো স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম। এরপর আছে দরজা। দরজাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পর্তা। ইতালিয়ান শব্দার্থ পর্তা মানে হচ্ছে দরজা। বলুন তো কি মানে পর্তা? দরজা, এটার মানে হচ্ছে পর্তা। পর্তার পরবর্তীতে আছে বিছানা। বিছানা এটাকে আমরা ইতালিতে বলি লেত্তো। আবার লাত্তে বলবেন না, লাত্তে মানে দুধ আর লেত্তো মানে বিছানা। সাউন্ডটা কিন্তু কি একটু ডিফারেন্স, আমরা বলবো লেত্তো। এরপর আছে জুতা। জুতা বা স্যান্ডেল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কার্পে। ইতালিয়ান শব্দার্থ স্কার্পে মানে হচ্ছে জুতা। তো আমরা পরবর্তী শব্দ দিকে যাব। পরবর্তী শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর আছে এই শরীর, এটাকে আমরা ইতালিতে বলবো কর্পো। ইতালিয়ান ওয়ার্ড কর্পো মানে হচ্ছে শরীর বা বডি। ইলমিও কর্পো আমার শরীর, ইলমিও কর্পো মোলতো মালাতো আমার শরীর অনেক অসুস্থ, আমরা এইভাবে বলি। এরপর আছে শক্তি। আমাদের যে শরীরে শক্তি থাকে বা বল থাকে এটাকে আমরা ইতালিতে বলি ফরচা। ইতালিয়ান ওয়ার্ড ফরচা মানে হচ্ছে শক্তি বা বল।
সো আমরা আবার আর একটা ধাপে যাব শব্দের জন্য। বলেছি বত্রিশটা শব্দ শেখাবো, অলরেডি হচ্ছে চব্বিশটা শিখিয়ে ফেলেছি। তো এখানে আছে ভেনিরে। ইতালিয়ান শব্দার্থ ভেনিরে মানে হচ্ছে আসা, আসা যাওয়া। এই আসা কাম, এটা ইংরেজিতে বলি কাম, কাম মানে আসা, এটাকে আমরা ইতালিতে বলবো ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আসা, এবং আসার সাথে আর একটা হচ্ছে যাওয়া। তুমি আসো, তুমি যাও, যাওয়া এটাকে বলা হয় আন্দারে। আন্দারে মানে যাওয়া, ভেনিরে মানে আসা। দুইটা মুখস্থ করবেন। এরপর আছে দেখা। কোন একটা জিনিস দেখা, এই দেখাটাকে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। ইংরেজিতে আমরা বলি লুক, লুক মানে দেখা, এটাকে আমরা ইতালিতে বলি ভেদেরে। এরপর আছে বলা। এই যে আমি কথা বলতেছি, কথা বলা এটাকে বলি পারলারে, আর বলা এটাকে আমরা বলি দিরে। ইতালিয়ান শব্দার্থ দিরে, উচ্চারণটা সঠিকভাবে করবেন, দিরে, দিরে মানে বলা। এরপর আছে শোনা। এটা কোন শোনা বলুন তো? আমি কথা বলতেছি আপনি শুনতেছেন, আপনি কথা বলতেছেন আমি শুনতেছি, এই শোনা। গোল্ড মানে সোনা, এটা না। লিসেন মানে শোনা, এই শোনাকে আমরা বলি আসকলতারে। আসকলতারে মানে হচ্ছে শোনা। এরপর আছে কত। কোন একটা জিনিস কত, এটার দাম কত, কত দূরে, কত বড়, এই কত বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়ান্তো। ইতালিয়ান ওয়ার্ড কুয়ান্তো মানে হচ্ছে কত। এর পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মোলতো। ইতালিয়ান ওয়ার্ড মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি বা প্রচুর, এমনটা বোঝানো হয়। এরপর আছে সহজ। সহজকে আমরা বলি ফাচিলে। কোন একটা জিনিস সহজ বা ইজি, এটাকে আমরা বলি ফাচিলে, বা অনেক ক্ষেত্রে আমরা বলি সেমপ্লিচে। সেমপ্লিচে বা ফাচিলে দুটার মানে সহজ হয়। সো এই যে আমরা কিন্তু শব্দ শেখানো শেষ করবো, এখন বাক্যর দিকে যাব। তবে বাক্যর দিকে যাওয়ার আগে আরেকটি কথা বলি, যারা একদম নতুন তারা অবশ্যই আগে শব্দগুলা শিখবেন। একটা ভিডিও দেখে ভাই পারা যায় না, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা ভিডিও দেখতে হবে। আর আমার কাছ থেকে শিখুন বা যেখান থেকে শিখুন, চেষ্টা করবেন রেগুলার ভিডিওগুলো দেখার জন্য।
তো ধরুন এখন আমরা বাক্য বলতেছি যে কাজ কোথায় আছে, কাজ কোথায় আছে বা কোথায় কাজ আছে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দোভে ইল লাবোরো। দোভে ইল লাবোরো, দোভে মানে কোথায়, ইল লাবোরো মানে কাজ, কোথায় কাজ আর কোথায় কাজ আছে দুইটার মানেটা একই, বাংলার মতো করে ওই আছে বলতে হয় না। দোভে ইল লাবোরো কাজ কোথায় বা কোথায় কাজ আছে। এখন আমি যে বললাম দোভে ইল লাবোরো, কেন বললাম? কারণ আমি কাজ করতে চাই, আমি কাজ করতে চাই এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio lavorare। Voglio lavorare। Voglio মানে আমি চাই, lavorare কাজ করতে, voglio lavorare আমি চাই কাজ করতে। যাক, কাজ কাম করতে চাইলাম, কাজ কোথায় আছে এটাও জিজ্ঞাসা করতে করলাম। এখন আমি আমার কথাটা বলতেছি যে আমার কোনো কাজ নেই, আমার কোনো কাজ নেই এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে non ho lavoro। Non ho lavoro। এখনই আপনারা বলতে পারেন ভাই আমার কাজ নাই, এখানে আমার এই শব্দটা আমরা কিভাবে বোঝালাম? মিও মানে আমার, মিয়া মানে আমার আমরা বোঝাই, বাট এখানে আমার কিভাবে বোঝালাম? দেখুন, নন মানে না বুঝিয়েছি মানে নাই, অ লাবোরো মানে আমার কাজ, অ মানে আমার বুঝিয়েছে এখানে। এরপর আমি কাউকে বলতেছি আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কমেস্তাই। কমেস্তাই কি বলবেন বলুন তো? আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি বললাম চাও ফ্রাতেল্লো কমেস্তাই, হ্যালো ভাই কেমন আছো। তো কমেস্তাই মানে কেমন আছো, বা আপনি কেমন আছেন, বা তুমি কেমন আছো, বা তুই কেমন আছিস, একই। এইভাবে আমরা তুই তুকারি করি না, ইতালিতে আমরা বলি কমেস্তাই, তুমি কেমন আছো। আমরা নর্মালি যখন বলবো যে আমি ভালো আছি তখন আমরা বলি sto bene, sto bene মানে আমি ভালো আছি। আর যদি বলি আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো sto molto bene। Sto molto bene, sto মানে আমি, molto মানে অনেক বা খুব, বেনে মানে ভালো, sto molto bene আমি অনেক ভালো আছি বা আমি খুব ভালো আছি। এরপর আপনি বললেন যে আপনি খুব ভালো আছেন, ভালো কথা, আপনি কোথাও একটা যাচ্ছেন, আমি বললাম আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে dove stai andando। Dove stai andando, আপনি কোথায় যাচ্ছেন।
সো ভাই, এই যে আজকের ভিডিওটা মেক করলাম, জানি না কে কে সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, বাট আমি মানে নিজের চ্যানেলে সুনাম করার জন্য না, শুধু ভাই প্রপারলি বলতে চাই, বা আপনিও দেখতে পারবেন যদি রেগুলার ভিডিও দেখেন। আমি মনে করি Tanmay Topu official এই চ্যানেলটা অবশ্যই নতুনদের জন্য নতুনদের জন্য ইতালিয়ান ভাষা শেখার জন্য অবশ্যই বেস্ট একটি চ্যানেল হবে। অ্যান্ড এখানে একটি অসুবিধাও আছে, সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো দেওয়া হয় না, যেটা হচ্ছে অসুবিধা হয়, এক এক সময় এক একটা ভিডিও দিয়ে দেই, তবে প্রত্যেকটা ভিডিওই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। তো যাই হোক, সকলে ভিডিওগুলো দেখবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।